উদ্ভিদ মাটি থেকে পানি।
আচ্ছা, ৫ নম্বরটা কি বলছে তোমরা কি কেউ জানো?
জি।
কি বলছে? খাদ্যের মাধ্যমে শক্তি কিভাবে সূর্য থেকে মানুষে আসে? মোটা করে নিয়ে একটু সমস্যা নেই। লেখা শব্দগুলো ব্যবহার করে বর্ণনা করো, তীর চিহ্ন ব্যবহার করে শক্তি প্রবাহ দেখাও। ঠিক আছে? তাহলে সূর্য থেকে, প্রথমে সূর্য থেকে শুরু হবে, তাই তো? প্রথমে কি থেকে সূর্য শুরু হবে?
সূর্য থেকে
সূর্য, সূর্য থেকে,
শুরু হবে।
সূর্য থেকে কি উদ্ভিদে আসে?
উদ্ভিদ, উদ্ভিদ থেকে
উদ্ভিদ, উদ্ভিদ থেকে প্রাণী,
প্রাণীতে আসে। প্রাণীতে, পানি থেকে জীবে আসে।
প্রাণী থেকে মানুষে আসে।
জীব মানুষে আসে। যার প্রাণ আছে।
না না, জীবের মধ্যে হলো গাছপালাও আছে, গাছপালা, হ্যাঁ।
উদ্ভিদ, গাছপালা।
আর প্রাণী বললে শুধু আমরা গরু ছাগল যারা চলাফেরা করতে পারে, প্রাণ আছে। গাছেরও প্রাণ আছে, কিন্তু ও তো আমাদের মতো কথা বলতে পারে না, শব্দ করতে পারে না, চলতে পারে না, কিন্তু প্রাণ আছে গাছের। হ্যাঁ, এই জন্য গাছও জীব। আর আমরা হলাম জীব বললে হবে, আমরা জীবও আবার প্রাণীও। হ্যাঁ, গাছ হলো জীব এবং উদ্ভিদ, ঠিক আছে? তাহলে এগুলোকে সাজাতে বলছে। প্রথমে আমরা সূর্য লিখব, তারপরে উদ্ভিদ, তারপরে প্রাণী, তারপরে মানুষ। ঠিক আছে? এই ক্রমটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা আসবে। সবাই এটা লেখো, সবাই এটা খাতায় লেখো।